বউ ওঠো, আজান দিয়েছে তো, ফজর নামাজটা পড়তে হবে।
এই ছোট লোকের বাচ্চা, তুই আমার ঘুমটাই নষ্ট করে দিছস। যা, আমি নামাজ পড়বো না।
হে আল্লাহ, আমি আমার বউকে কবে দিনের পথে আনতে পারবো?
আল্লাহ, আমার কি পা ব্যথা করতেছে, কত ওষুধ খাইলাম, কত কিছু খাইলাম, তাও সারতেছে না। আল্লাহ।
যে ব্যক্তির মন পরিষ্কার না, তার ডাক মহান রব্বুল আলামিন কখনোই শোনে না, যার কারণে তোমার এই অবস্থা।
না, আমি নামাজ পড়বো না, দরকার হলে বাইরে গিয়ে চিকিৎসা করবো, আমার বাপের অনেক টাকা আছে।
টাকার বড়াই দেখায়ও না। এই পৃথিবীতে আমরা শুধু মেহমান, সবাইকে একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
আচ্ছা বুঝলাম, আপনি তো আল্লাহর নেক বান্দা, আপনি ডাক তো আল্লাহ শুনবো, এমন কিছু করেন না যাতে আমার পা ব্যথাটা সেরে যায়।
ঠিক আছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি মহান আল্লাহ, তুমি সর্বশক্তিমান। নাও বিসমিল্লাহ বলে পানিটা খেয়ে ফেলো।
আরে আপনি কি এমন বলে ফু দিছেন যে আমার পায়ের ব্যথা একদম দূর হয়ে গেছে?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা এমন একটি শব্দ যে শব্দ হযরত আদম আলাইহিস সালামকে মহান রব্বুল আলামিন মাফ করে দিয়েছে, আর তুমি তো সামান্য একজন পাপী বান্দা। হে মহান রব্বুল আলামিন, তুমি তোমার এই কালিমার উসিলা পৃথিবীর সকল ভাই বোনদেরকে পাপ কাজ থেকে বিরত রাখো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।